তো চলুন ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাই এবং ফ্ল্যাটের বর্তমান যে অবস্থা রয়েছে তার সম্বন্ধে ধারণা দেই। এখন আমরা দাঁড়িয়ে আছি ফ্ল্যাটের সিঁড়ি, লিফট এবং লবির জায়গায়। এখানে প্রত্যেকটা ফ্লোরে একটি করে ইউনিট রয়েছে। 2340 বর্গ ফুটের 3 বেডরুমের একটি ফ্ল্যাট ভাড়া হবে। সো ফ্ল্যাটে প্রবেশ করে আপনারা এখানে সুবিশাল একটি ড্রয়িং স্পেস পেয়ে যাচ্ছেন। ড্রয়িং রুমে আপনারা একটি ফুল হাইটের জানালা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একটি ফুল হাইটের জানালা এবং এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ড্রয়িং, ডাইনিং এবং ফ্যামিলি লিভিং এর ব্যবস্থা। এবং এখানে রয়েছে আপনার রেফ্রিজারেটরের ব্যবস্থা এবং এই পাশটিতে রয়েছে কিচেন সুবিধা। সো কিচেনটি একেবারে সম্পূর্ণ সেপারেটেড একটি কিচেন। সো চলুন আমরা প্রথমে আপনাদেরকে কিচেনটি দেখিয়ে নিয়ে আসি। কিচেনটি হলো সম্পূর্ণ ইন্টেরিয়র করা একটি কিচেন এবং বেশ বড়। এবং এই বাসায় আপনি তিতাস গ্যাস সুবিধা পেয়ে যাচ্ছেন। সো কিচেনের পাশে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন একটি ডাউন ওয়াশ এবং এই জায়গাটিতে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন সার্ভেন্ট কোয়ার্টার এবং সার্ভেন্ট কোয়ার্টারও একটি উইন্ডো রয়েছে। সার্ভেন্ট কোয়ার্টারের পাশে এখানে আপনারা পেয়ে যাবেন সার্ভেন্টের জন্য একটি ওয়াশরুম। সো গুলশানের কাছাকাছি আপনারা যারা 3 বেডরুমের সরকারি তিতাস গ্যাস পার্কিং সহকারে 2340 বর্গ ফুটের স্বল্প ব্যবহৃত একটি ফ্ল্যাট খুঁজতেছেন ভাড়ার জন্য, তারা এই ফ্ল্যাটটি দেখে যেতে পারেন। সো আমরা কিচেনের পার্টটি দেখালাম। কিচেনের এখানে খুব সুন্দর করে ইন্টেরিয়র করা রয়েছে এবং এখানে রেফ্রিজারেটরের জন্য ব্যবস্থা রয়েছে। এই পাশটা হচ্ছে ড্রয়িং রুম এবং এই পাশটা হচ্ছে ডাইনিং স্পেস এবং ফ্যামিলি লিভিং। সো ডাইনিংয়ে একটা ফুল হাইটের উইন্ডো রয়েছে এবং এই পাশে হচ্ছে আপনার ডাইনিং বেসিনটি রয়েছে এবং ডাইনিং ওয়াশরুম, কমন যে ওয়াশরুমটি রয়েছে সেই ওয়াশরুম, ডাইনিং বেসিন আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কমন ওয়াশরুম এবং কমন ওয়াশরুমের পাশে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন গেস্ট রুম। এটা হচ্ছে আমাদের গেস্ট রুম। গেস্ট রুমের সাথে আপনি একটি উইন্ডো পেয়ে যাচ্ছেন এবং এই পাশটা হচ্ছে সম্পূর্ণ দক্ষিণ। আপনারা সবসময় দক্ষিণের বাতাস পেয়ে যাবেন এবং উত্তর পাশে আপনারা এখানে অনেক ফাঁকা রয়েছে, এখানে আপনারা আলো পেয়ে যাবেন, খোলামেলা পেয়ে যাবেন, ফুল ডে লাইট আপনারা এনজয় করতে পারবেন। এবং এই জায়গাটি হচ্ছে ফ্যামিলি লিভিংয়ের ব্যবস্থা।
এবং এখানে রয়েছে সেকেন্ড বেডরুম। তো এই সেকেন্ড বেডরুমে ইন্টেরিয়র করা রয়েছে। এখানে আপনারা ফুল হাইটের একটি উইন্ডো পেয়ে যাবেন এবং এখানে আপনারা ওয়াশরুম পেয়ে যাচ্ছেন। এই ওয়াশরুমের সাথে আপনারা একটি বাথটাবও পেয়ে যাবেন এবং এখানে কিছু ইন্টেরিয়রের কাজও করা রয়েছে। এবং এই পাশটাতে একটি ব্যালকনি পেয়ে যাচ্ছেন আপনারা। এ হলো ব্যালকনি এবং দুই বিল্ডিং এর মাঝখানেও যথেষ্ট ফাঁকা রয়েছে। সো এই ছিল আমাদের সেকেন্ড বেডরুম। এখন আমরা আপনাদেরকে এই বাসার যে মাস্টার বেডরুমটি রয়েছে সেই মাস্টার বেডরুমটি দেখাবো। এই মাস্টার বেডরুমটিও বেশ বড় একটি মাস্টার বেডরুম। এখানে আপনার ক্যাবিনেট করা রয়েছে এবং মাস্টার বেডরুমটি হচ্ছে ফুল সাউথ ফেস, দক্ষিণে সবসময় খোলামেলা আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল হাইটের একটি উইন্ডো পেয়ে যাচ্ছেন এবং এখানে একটি খুব বড়সড় একটি ব্যালকনিও পেয়ে যাবেন। সামনে সুন্দর রাস্তা রয়েছে। সো আপনারা সবসময় সাউথের যেই আলো বাতাস রয়েছে সেটা আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের এখানে একটি ক্যাবিনেটও করা রয়েছে। সো চলুন আমরা আপনাদেরকে মাস্টার বেডরুমের সাথে যে অ্যাটাচ ওয়াশরুমটি রয়েছে সেই ওয়াশরুমটি দেখাই। এই ওয়াশরুমটি বেশ বড় এবং এখানে আপনারা একটি বাথটাব পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, এতক্ষণ আমরা চেষ্টা করছি আপনাদেরকে এই 2340 বর্গ ফুট ফ্ল্যাটের ভিডিওটি দেখালাম। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এবং আপনারা যারা গুলশান একে 2340 বর্গ ফুটের 3 বেডরুমের একটি ফ্ল্যাট খুঁজতেছেন, তারা এই ফ্ল্যাটটি দেখে যেতে পারেন। আমরা এই ফ্ল্যাটের ভিডিও স্ক্রিন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে ফ্ল্যাটের ওনারের নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।